আকীদা, ঈমান এবং আমল, তিনটা বিষয় আমরা আমল করে যাচ্ছি, কিন্তু আমাদের ঈমানের খবর কি? ঈমানের প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলানা শামসুল হক ফরিদপুরি আপনারা জানেন, উনি বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছিলেন। বুখারীর প্রথম হাদিসটা হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল কি? নিয়তের উপরে। ইসলামের বুনিয়াদ কয়টা? পাঁচটা। এক নাম্বারটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বারটা আকিমুস সালাহ। তিন নাম্বারটা যাকাত। চার নাম্বারটা হজ। পাঁচ নাম্বারটা রোজা। আমরা যে বলি নামাজ, রোজা, হজ, যাকাত, আমল। আর ইমানটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হচ্ছে ইমান। যার ইমান নাই তার আমলের কোনো মূল্য নাই। নামাজ কার জন্য? মুমিনের জন্য। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, সালাহ এবং সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো। তাহলে নামাজ কার জন্য? মুমিনের জন্য। আল্লাহ আবার বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের জন্য রোজা ফরজ করে দিলাম, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তোমাদের পূর্ববর্তীদের উপরও এরকম ফরজ করা হয়েছিল। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। গুনাহ মাফ করবেন কার? মুমিনের। জান্নাত কার জন্য? মুমিনের জন্য। নামাজ, রোজা, হজ, যাকাত কার জন্য? মুমিনের জন্য। আমার কথা হচ্ছে এটা, আমরা মুমিন হই। আল্লাহ কোরআনে বলেছেন, হে মুমিনরা, আল্লাহকে যথার্থভাবে ভয় করো, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে মুসলমান হবে কে? মুমিন। আগে মুমিন। আমরা মুসলমান 150 কোটি। আমরা যদি প্রকৃত মুমিন হইতাম, যেই মুমিনের সঙ্গে আল্লাহর ওয়াদা, যদি আমরা সেই মুমিন হইতাম, আজ পৃথিবীময় আমাদের এই দুর্গতি হতো না। আমরা ব্যক্তিগতভাবে যে যাই হই না কেন, কিন্তু জাতিগতভাবে আমরা মুমিন না। সূরা নূরের 55 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ ওয়াদা দিয়েছেন, তোমরা যারা ঈমান এনেছো এবং আমলে সালেহ করেছো, তাদেরকে পৃথিবীতে কর্তৃত্ব দেওয়া হবে, পাওয়ার দেওয়া হবে, খেলাফত দেওয়া হবে। একই আয়াতে আল্লাহ বললেন, ভয় ভীতি দূর করে শান্তি দেওয়া হবে। 2 নাম্বার। 3 নাম্বার, তোমাদের জন্য আল্লাহ যে দ্বীনকে পছন্দ করেছেন সেই দ্বীনকে প্রতিষ্ঠা করবেন। আল্লাহর ওয়াদা মুমিনের সঙ্গে আল্লাহ পৃথিবীতে মুমিনদেরকে কর্তৃত্ব দেবেন, পাওয়ার দেবেন। আজকে পৃথিবীতে আমরা কর্তৃত্বে আছি নাকি মার খাচ্ছি?
মার খাচ্ছি। আজকে পৃথিবীময় শান্তি না অশান্তি? অশান্তি। আল্লাহ যে দিন দিলেন, আজকে সেই দিন আমাদের মধ্যে কায়েম আছে নাকি নাই? নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কি মিথ্যা ওয়াদা দিয়েছেন? না, আসলে আল্লাহ মিথ্যা ওয়াদা দেন না। আল্লাহ বললেন, ওয়াদান আলাইয়া হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন। ওয়াদা রক্ষায় আমি হক, আমার ওয়াদা তাওরাত, ইনজিল এবং কোরআন ওয়ালাদের সঙ্গে, আমার ওয়াদার কোনো ভুল নাই। তাহলে কেন আমরা মুমিন হতে পারলাম না? কোথায় আমরা ভুল করেছি, কোথায় আমাদের গলদ হয়েছে, সেই কথাটা আপনাদেরকে বিবেচনা করতে হবে। আপনারা মুমিন হন তাহলে ইনশাআল্লাহ কোনো ভয় নাই। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ মুমিনের ওলি অভিভাবক। আল্লাহ বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা ভয় পেও না, তোমরা নিরাশ হইও না, তোমরা বিজয়ী হবে যদি তোমরা মুমিন হও।